নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পাপের কলসি ভর্তি হতে চলেছে, চারটি বড় অঘটন ঘটবে 13 জানুয়ারি 2024। আজ আপনার পুরনো ইচ্ছা পূর্ণ হবে। 13 জানুয়ারি 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 13 জানুয়ারি 2024 আজ সারাদিন বিশেষ সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে আপনাকে গুরুজনের সঙ্গে মৌনমলিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা দেখতে পাবেন। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে আপনাদের ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। আজ সারাদিন চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অকারণে আপনাদের ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা আপনাদের জন্য বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা না করাই ভালো হবে। কুম্ভ রাশি 13 জানুয়ারি আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। আজ জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। কুচিন্তার কারণে মনের কষ্ট বাড়তে পারে। রাস্তাঘাট থেকে একটু সাবধান থাকুন। রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি অর্থভাগ্য আজ মধ্যম প্রকারের, তাই চিন্তা করে এগোতে হবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারেন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে, তাই চিন্তা করে কাজ করুন আপনারা। কুম্ভ রাশি 13 জানুয়ারি 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 59, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ ঋণ এবং পাওনা আদায় করতে গিয়ে আপনাদের নাজেহাল হতে হবে। ব্যাংক থেকে ঋণ পাওয়ার সুযোগ আসতে পারে। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কোনো কিছু কেনাকাটা করার জন্য আপনাদের অর্থ খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। 13ই জানুয়ারি কুম্ভ রাশি, ব্যবসার কাজে আনন্দ পেতে পারেন। বিবাহের শুভ যোগাযোগ আসতে পারে। আজ দুপুরের পরে একটু সাবধানে থাকুন আপনারা। অকারণে বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। আজ দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে সামাজিক সুনাম লাভ হতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। আজ মহিলারা তাদের সাংসারিক জীবন ও প্রত্যয়িক জীবনে উন্নতি করতে পারবেন। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। কুম্ভ রাশি 13ই জানুয়ারি আপনাকে আপনার শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হবে। বাড়ির কাছে অর্থ সাহায্য খুবই ভালো পাবেন। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক দিয়ে আনন্দ বৃদ্ধি পাবে। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। আজ বাড়িতে নতুন কোনো সদস্য আসায় আপনাদের মনে আনন্দ লাভ পাবে। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি করতে পারবে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে। আজ কর্মক্ষেত্রে উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনার মাথা খারাপ করতে পারে। কুম্ভ রাশি 13ই জানুয়ারি আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতার প্রত্যাশা করবে। কুম্ভ রাশি 13ই জানুয়ারি শিক্ষকদের জন্য ভালো খবর আসতে পারে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আপনার আনন্দ লাভ পেতে পারেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। আজ শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে আপনার শখ মাটি হতে পারে। কুম্ভ রাশি আজ কোনো কাছের বন্ধুকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। সমাজের সামনে আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। ধর্মীয় স্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আয় খুবই ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যদের জন্য আপনাদের বড় বিবাদ হতে পারে। সম্পর্ক নিয়ে একটু বোঝাবুঝি থাকতে পারে। আজ সারাদিন পেশাগত ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। কুম্ভ রাশি 13ই জানুয়ারি আপনাদের লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। যে কোনো কাজেই উন্নতি করতে পারেন। আজ নিজের লক্ষ্যতে স্থির থাকুন, এতে আপনারা অনেক লাভবান হতে পারেন। বাড়ির পরিবেশ আপনার মনের মতো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে দিনটি খুবই ভালো যাবে। তবে প্রতিবেশীর জন্য আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। সেবামূলক কাজে আনন্দ লাভ পাবেন। বাড়ির লোকের কাছ থেকে ভালো কিছু পেতে পারেন। বন্ধুর জন্য কষ্ট বাড়তে পারে। আজ শুভ কাজে বিফল হতে পারে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। আপনাকে মহিলাকে ব্যস্ততার শিকার হতে হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।